দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে অসাধারণ একটি ভাষণ দিয়েছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ভাষণে অনেক গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। তিনি পূর্ববর্তী সরকারের বিভিন্ন জুলুম অত্যাচার সেগুলো তুলে ধরেছেন। পরবর্তীতে ছাত্র জনতা যে বৈষম্যবিরোধী আন্দোলন ঘটিয়েছিল সেটির কথা তিনি উল্লেখ করেছেন এবং এই আন্দোলনটি পরবর্তীতে যে এক দফায় রূপান্তরিত হয় সে কথা তিনি উল্লেখ করেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস পূর্ববর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরেন। এই বিগত ষোলো বছরে বাংলাদেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে, দেশের মানুষ নির্যাতিত নিপীড়িত ছিল, সেই কথা তিনি উল্লেখ করেছেন। এছাড়া তিনি আরও বলেছেন যে দেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান যেগুলো দুর্নীতিতে আচ্ছন্ন হয়ে গিয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস সেসব প্রতিষ্ঠানগুলোর সংস্কারের কথা উল্লেখ করেন এবং বিভিন্ন উন্নত দেশের কাছে তিনি অর্থ সহায়তা চান। ডক্টর মোহাম্মদ ইউনূস এছাড়া দেশের তরুণদের উন্নয়নে অর্থ সাহায্য চান বিভিন্ন দেশগুলোর কাছে। তরুণরা চাকরি প্রার্থী না হয়ে যাতে উদ্যোক্তা হতে পারে সে কথাও তিনি উল্লেখ করেন। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের বিভিন্ন স্থানে যে যুদ্ধ বিগ্রহ চলছে সেগুলো বন্ধ করার জন্য আহ্বান জানান। তিনি ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যকার সংঘাতের কথা উল্লেখ করেন। ফিলিস্তিনের নারী ও শিশুরা ইসরায়েলি বাহিনীর কাছে যে নির্যাতিত হচ্ছে সেই কথা তিনি তুলে ধরেছিলেন। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার বাইশ সালের দিকে ঘটে যাওয়া রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধের কথাও উল্লেখ করেন। সেই যুদ্ধের ফলে বাংলাদেশও অনেকটা ভোগান্তির শিকার হয়েছে। বাংলাদেশে নিত্যপণ্য এর দাম বেড়ে গিয়েছিল, সেই যুদ্ধ বন্ধেরও তিনি আহ্বান জানান। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দাবি করেন যে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ যারা, যেখানে প্রায়ই প্রাকৃতিক দুর্যোগ ঘটছে এবং তিনি যে বক্তব্য দিচ্ছেন এই সময়ে দেশের পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জেলা বন্যা কবলিত, সেগুলো সংস্কারের জন্য তিনি উন্নত দেশগুলোর কাছে সাহায্য সহযোগিতা চান। এরপর তিনি সমস্ত দেশকে এক হয়ে থাকার আহ্বান জানান। সমস্ত জাতি এক হয়ে থাকলে এই পৃথিবী সকল মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, কোনো ধরনের শান্তি, কোনো ধরনের কোনো ধরনের দ্বন্দ্ব, সংঘাত এগুলো যেন না হয়, তিনি সেগুলো দাবি করেন। এছাড়া তিনি উল্লেখ করেন যে মায়ানমার থেকে প্রায় বারো লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করছে বাংলাদেশ সরকার। তো তাদের সহায়তা করার জন্য তিনি উন্নত দেশগুলোর কাছে অর্থ সহায়তা চান এবং তাদের যাতে মায়ানমারের নিজ ভূমিতে ফেরত দেওয়া যায় সে বিষয়েও তিনি উল্লেখ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেছেন। আশা করি এই সমস্যাগুলো দ্রুত সমাধান হবে এবং বিশ্বের উন্নত দেশগুলো থেকে সহায়তা আসবে এবং বাংলাদেশ একটি উন্নত দেশে পরিণত হবে সে আশাবাদ ব্যক্ত করছি। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Julker Point এবং আমার যে ফেসবুক পেজ রয়েছে Julker Point, সেটিকে অবশ্যই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।